নমস্কার বন্ধুরা, Alapi Ami-র একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সামনেই পুজো, তাই পুজোর মার্কেটিং করতে একদিন বৃষ্টি ভেজা দুপুরে সবাই মিলে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড সর্দি কাশির জন্য গলা একটু ভার ভার হয়তো শোনাচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। গন্তব্য যদিও অনেকটাই দূর, কিন্তু সেদিনকে এতটাই বৃষ্টি হয়েছিল, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে আমাদের কলকাতা, হাওড়া সহ অন্যান্য জেলাতে। তো সারাদিন বৃষ্টির দাপট সামলে একটু যখন থেমেছে তখনই ভাবলাম যে একটু বেরিয়ে পড়া যাক। পথটা যদিও অনেকটা, তাই একটি ক্যাব বুক করে নিলাম। আর যেহেতু আমার মা সাথে রয়েছে, সুতরাং তার কথা মাথায় রেখে একটা ক্যাব বুক করে আমরা চললাম আমাদের উদ্দেশ্য পথে। না না, এখনই বলবো না, আগে আপনারা দেখুন কোথায় যাচ্ছি, দেখলেই চিনতে পারবেন সেই জায়গায় আপনারাও গেছেন। আর যারা না গিয়েছেন তাদেরকে বলবো অন্তত একটিবার সেই জায়গাতে একবার অন্তত যান। এত সুন্দর সুন্দর সেখানে কালেকশান, আর এত বড় সেই জায়গাটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি এর আগে একবার গেছিলাম, তাও আমার ছেলের সাথে, আর এই নিয়ে আমার সেকেন্ড বার যাওয়া। প্রচণ্ড বৃষ্টির জন্য জায়গায় জায়গায় জল জমে গেছিলো, যার ফলে গাড়ি একটু যানজটে আটকে গেছিলো এবং এর ফলে আমাদের একটু পৌঁছাতে দেরিই হয়ে গেছিলো। আর রাস্তায় এত মানুষের ভিড় দেখে খুব ভালো লাগছিল। সবার মধ্যেই একটা তৎপরতা, সবারই তো তৎপরতা না, পুজোর মার্কেটিং তো সবাই শুরু করে দিয়েছে, আপনারাও নিশ্চয়ই শুরু করে দিয়েছেন। কথা বলতে বলতে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। এই জায়গায় না প্রচুর গাড়ি পার্কিং হয় এবং খুব ধীরে ধীরে এইখান দিয়ে আমাদের গাড়িটাও চলে যাচ্ছে।
শহরের সবথেকে বড় মল সাউথ সিটি মল। এইখানে এসে আমরা এবার আস্তে আস্তে আমাদের উদ্দেশ্য পথে পা বাড়ালাম। এবং ভেতরের মলটা এত সুন্দর আর এত সাজানো গোছানো যে দেখলেই চোখ ধাঁধিয়ে যায়। চলুন তাহলে আপনাদেরও নিয়ে যাই। প্রচুর ব্র্যান্ডেড নামি নামি কোম্পানি এই মলেতে রয়েছে। এই মলেতে আসতে গেলে সত্যি কথা বলতে কি আমাদের মধ্যবিত্ত পকেটের ভালোই টান পড়বে। পকেট ভারী করে তবেই এইখানে আসা দরকার বলে আমি মনে করি। কেননা এই যে জায়গাটা, এটা আপনারা আগেও হয়তো দেখেছেন বা যারা এসেছেন তারা অনেকেই হয়তো চেনেন। এটি হচ্ছে ZARA। যেমন আমাদের জুডিও বা ট্রেন্ডস থেকে আমরা যেরকম মার্কেটিং করি না, এটা ওই রকমই একটি নামি ব্র্যান্ডেড কোম্পানি। তবে এর কোয়ালিটি ভীষণ ভালো, কিন্তু দামটিও সেই রকমই ভালো। তো দামের দিকে যারা পরোয়া করেন না, কোয়ালিটির মানকেই যারা গুরুত্ব দেন, তারা এখানে আসতে পারেন। তবে জিনিসগুলো এত সুন্দর, না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। যেমন ছেলেদের তেমনি মেয়েদেরও রয়েছে। তো এইখান থেকে আমার ছেলে কিছু তার নিজের জন্য ড্রেস বাছতে শুরু করে দিয়েছে। আমাকেও বলছিল, কিন্তু আমি বললাম না বাবা, এতটা আমার হজম হবে না। আমার মেন উদ্দেশ্যই ছিল মলটি একটু ভালোভাবে ঘুরবো। কেন কি এর আগে যখন গিয়েছিলাম ছেলের সাথে, তখন একটা মুভি দেখতে সেখানে গিয়েছিলাম। কিন্তু মুভির টাইম যেহেতু নির্ধারিত, সেই নির্ধারিত টাইমের মধ্যে মুভি দেখে যখন মলটিকে ঘুরতে গেলাম তখন অনেকটাই রাত হয়ে গেছিলো, যার ফলে আমার আরও একবার আসার ইচ্ছা তখন থেকেই ছিল। তো ছেলে যখন বলল যে চলো ওখান থেকেই তাহলে মার্কেটিংটা করি, তো আমিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। আর এই দেখুন কোয়ালিটিগুলো সত্যি ভালো, এত ভালো কোয়ালিটি, ব্র্যান্ডেড কোম্পানি হলে যা হয়। আর এই দেখুন মলটি, কত মানুষের ভিড়, একবার শুধু দেখুন, চারদিক দিয়ে সিঁড়ি। আর আমার মা যেহেতু প্রথমবার গেছে, তার সত্যি খুব ভালো লেগেছে। আমি তো চারদিকে ঘুরে ঘুরে খালি ফটো তুলতেই ব্যস্ত। যেদিকে তাকাবো সেদিকেই দোকান। আর সবথেকে বড় কথা, ইয়াং জেনারেশনেরই ভিড় এখানে বেশি। যদিও বয়স্ক অনেক মানুষরাই গেছে, কিন্তু তারা সেই রকমভাবে কেনাকাটি করছে বলে মনে হলো না। তারা গেছে কিছুটা সময় কাটানোর জন্য। আর এই দেখুন ফুড কোর্টটা ভারী সুন্দর, এত সুন্দর ফুড কোর্টটা আর এত বড়। আমি তো অনেক মলেই গেছি, কিন্তু এই মলের ফুড কোর্টটা মানে অসাধারণ।
যেহেতু দুপুরবেলায় তাড়াতাড়ি করেই অল্প একটু ভাত খেয়ে চলে গেছিলাম, সুতরাং খিদেও পেয়েছিল প্রচুর, তাই ছেলে নিজের জন্য কিছু স্ন্যাক্স নিল আর আমাদের জন্য কিছু নিল। কিন্তু যাই বলুন, দামগুলো সত্যিই একটু বেশি। তো এইখানে আমরা সবাই খেতেই ব্যস্ত, খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে তারপরে আমরা এবার আমাদের অন্যান্য গন্তব্যস্থলের দিকে আমরা যাত্রা করলাম। তার আগে ছেলেকে বললাম, দাঁড়া বাবা একটু ফটো তুলে নিই। তো সবাই দেখছি ফটো তুলছে, দেখে আমারও খুব ভালো লাগলো, মনে হলো আমিও একটুখানি ক্যামেরাবন্দি করি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্রচুর মানুষ এদিকে আসছে ফুড কোর্টের দিকে, কেন কি এইটি পুরো ইভিনিং এবং সেই সময় স্ন্যাক্স টাইম সব মিলিয়ে পুরো ফুড কোর্টটাই একদম ভর্তি, একটাও চেয়ার ফাঁকা পাওয়া যাচ্ছিল না। আর আমার মা তো সব দিকে ঘুরে ঘুরে দেখতেই ব্যস্ত। এর আগে কোনোদিন এত বড় জায়গায় তিনি আসেননি তো। আমিও চারদিকটা আমার ক্যামেরাবন্দি করছি। আর নিচে একটি গাড়ি দেখেছেন, সেই গাড়ির মধ্যে দাঁড়িয়ে সবাই কি সুন্দর ফটো তুলছে। তো আমরাও সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পোজ দিয়ে ফটো তুলে নিয়েছিলাম, যেন মনে হচ্ছে নিজেদেরই গাড়ি, এমন একটা ভাব দেখানো হচ্ছিল সবার।
ব্যাস, যেটা যেটা 500 টাকা দাম বললো সেটা 200 টাকা জামাটা কিনলাম, কিনে নিয়ে চলে এলাম।
এইবারে আমরা চলে এলাম একটি জুতোর দোকানে, ছেলের জন্যই জুতো কিনলো।
তোর দাদুও তো ওদের জামা কিনে দিত বাবু। আমি সেদিন বলছি ওদের জামা, তো মামার আর ওর জামা, ওর বোধহয় 500 টাকা, ওর বোধহয় 400-500 টাকা দু, তাই না?
সত্যি আগে তো এত মল টল ছিল না, আমরা ওই 400-500 টাকা জামা পেয়েই মহা খুশি হতাম জানেন। আর তখনকার দিনে 500 টাকা মানে আজ থেকে ধরুন 20-25 বছর আগের কথা বলছি, তখন 500 টাকার অনেক ভ্যালু। তো ওই পেয়েই আমরা তখন খুব খুশি থাকতাম। চলুন তাহলে ভিডিওটি আজকের মতন আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।